আমি আল কোরআন বাংলা মর্মবাণী থেকে সূরা নূর পড়ে শোনাচ্ছি কিছু অংশ। বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আমি এ সূরা নাজিল করেছি, এর মধ্যে রয়েছে অবশ্য পালনীয় বিধান, রয়েছে সুস্পষ্ট নিদর্শনা, যাতে তোমরা সতর্ক হও এবং উপদেশ অনুসরণ করো। প্রত্যেক ব্যভিচারী ও প্রত্যেক ব্যভিচারিণীকে ব্যভিচারের শাস্তি হিসেবে একশত বেত মারবে। আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী হয়ে থাকলে এ বিধান কার্যকর করতে গিয়ে আবেগ বা দয়া যেন তোমাদের প্রভাবিত না করে, আর ওদের শাস্তি দেওয়ার সময় যেন বিশ্বাসীদের একটি দল উপস্থিত থাকে। ব্যভিচারী শুধু ব্যভিচারিণী বা শরিককারী নারীকে বিয়ে করবে এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী বা শরিককারী পুরুষ বিয়ে করবে। বিশ্বাসীদের জন্য এদের বিয়ে করা হারাম। কোনো পূতচরিত্রা নারীর বিরুদ্ধে কেউ ব্যভিচারের অপবাদ দিয়ে যদি চারজন সাক্ষী উপস্থিত করতে ব্যর্থ হয়, তবে অপবাদ রটনাকারীকে শাস্তি হিসেবে আশি বেত মারবে, আর কোনোদিন তার সাক্ষ্য গ্রহণ করবে না। এরা সত্য ত্যাগী। তবে এরপর এরা যদি তওবা করে নিজেদের সংশোধন করে নেয়, তবে আল্লাহ তো অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। যদি কেউ নিজের স্ত্রীর বিরুদ্ধে ব্যভিচারের অপবাদ দেয় এবং তার পক্ষে যদি কোনো সাক্ষী না থাকে, তাহলে সে আল্লাহর নামে চারবার শপথ করে বলবে যে সে এ বিষয়ে সত্য বলছে, আর পঞ্চাশ বার শপথ করে বলবে যে তার অভিযোগ মিথ্যা হলে তার উপর আল্লাহর গজব নেমে আসবে। আর এর বিপক্ষে স্ত্রী যদি চারবার আল্লাহর নামে শপথ করে বলে যে তার স্বামী মিথ্যা বলছে এবং পঞ্চমবার শপথ করে বলে যে তার স্বামী সত্য বলে থাকলে তার নিজের উপর আল্লাহর গজব নেমে আসবে, তাহলে স্ত্রীকে শাস্তি দেয়া যাবে না। আমিন।